হিংসা, ক্রোধ, লোভ, নিষ্ঠুরতা, অহংকার দেখুন সৃষ্টির শ্রেষ্ঠ জীব মানুষের মধ্যে। ধৈর্য মানুষকে উন্নত করে, মিথ্যা মানুষকে ধ্বংস করে। আজ যে মাটি আপনার পায়ের নিচে আছে, কাল হয়তো সেই মাটি আপনার ওপরে থাকবে। একটু ভাবুন তো, আমরা কী নিয়ে এত গর্ব করি? মানুষ কেন এত অহংকারী হয়? কিছু কিছু মানুষ এতটাই আপন হয়ে যায় যে মাঝে মাঝে ভয় লাগে এই ভেবে যে সে চলে গেলে আমার কি হবে। যখন কেউ তোমার রাগের কোনো দাম দেয় না, তো বুঝে নিও ভালোবাসা ফুরিয়ে গেছে, তুমি তার কাছে বিরক্তিকর।